কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদারের জেলায় এসে প্রাথমিক টেটের রেজাল্ট কবে প্রকাশিত হবে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে জানতে চাইলেন চাকরি প্রার্থীরা। এমন ঘটনার সামনে আসতেই ব্যাপক আলোড়ন পড়ে যায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। রাজ্যের শিক্ষামন্ত্রীকে উন্নয়নমূলক কাজের পরিদর্শন করতে এসেও যে এমন পরিস্থিতির মোকাবেলা করতে হবে তা বুঝতেই পারেনি জেলার তৃণমূল নেতৃত্বরা, জানিয়ে অস্বস্তিতে পড়তে হয়। যদিও এমন ঘটনা চাউর হতেই তীব্র কটাক্ষ করেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। বংশীহারি পাথরঘাটা হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বুথ ভিত্তিক সভায় উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাধারণ মানুষের সমস্যার কথা চলার মাঝেই বিপত্তি। সভায় 2023 সালে চাকরি প্রার্থীরা স্মারকলিপি নিয়ে তৈরি ছিলেন সকলের অলক্ষ্যে। হঠাৎ করে মন্ত্রীমশাইকে দেখে সভার সামনে এগিয়ে যায় 2023 সালের চাকরি প্রার্থীরা। মন্ত্রীর হাতে স্মারকলিপি তুলে দেন। এমন ঘটনা সামনে আসতেই তৃণমূলের জনপ্রতিনিধি থেকে নেতৃত্বরা চাকরি প্রার্থীদের টেনে বাইরে বার করে দেওয়ার চেষ্টা করেন। বিষয়টি মন্ত্রী দেখে চাকরি প্রার্থীদের নিজের কাছে ডেকে নিয়ে মন্ত্রী দ্রুত রেজাল্ট প্রকাশ করার আশ্বাস দেন। প্রার্থীরা বিশেষভাবে জানতে চান বহু প্রতীক্ষিত 2023 সালের প্রাথমিক টেটের ফলাফল কবে প্রকাশ করা হবে। দীর্ঘদিন ধরে ফলাফলের অপেক্ষায় থেকে অনিশ্চয়তায় ভুগছেন চাকরি প্রার্থীরা। এদিন তারা মন্ত্রীর সামনে নিজেদের সমস্যার কথা তুলে ধরে দ্রুত ফলাফল প্রকাশের দাবি জানান। মন্ত্রী তাদের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন, তবে ফলাফল ঘোষণার নির্দিষ্ট তারিখ নিয়ে মন্ত্রী কোনো স্পষ্ট প্রতিশ্রুতি দেননি বলে জানা গেছে।
ছিল যে আমরা হচ্ছে 2023 প্রাথমিক টেট ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে আমরা বিগত 2023 সালের প্রাথমিক পরীক্ষা দিয়েছি টেট, যেটার রেজাল্ট আজকে 2 বছর অতিক্রান্ত হতে চললো, এখন অব্দি বেরোয়নি। 2022-এর প্রাইমারি রেজাল্ট 2 মাসের মধ্যে বের করতে পেরেছি, আমাদের রেজাল্ট এখন অব্দি বের করতে পারেনি। মাঝখানে অনেক কেসের বাহানা দেখিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানে WBPSC থেকে শুরু করে WBCS থেকে শুরু করে প্রত্যেকটা রেজাল্ট বেরিয়ে গেছে, আমাদের কোনো রেজাল্ট এখনো বেরোয়নি। সেজন্য আমরা আজকে মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয়কে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা ডেপুটেশন দিলাম, উনি আমাদের আশ্বাস দিলেন যে আমাদের রেজাল্ট ডিসেম্বরের মধ্যে বেরোবে।
না না, উনি শিক্ষার্থী না, উনি চাইছিলেন যে যেহেতু এই ওবিসি সংরক্ষণের কারণে আমাদের এই মামলার কারণে যেহেতু এরা পরীক্ষা দিয়ে এদের রেজাল্টটা কবে বেরোবে সেইটা জানতে চাইলেন। আমি বললাম এখন এই ওবিসি মামলার জট প্রায় নিষ্পত্তি হয়ে গেছে, আমরা খুব দ্রুত ওদের রেজাল্ট বার করে দেবো।
স্থানীয়ভাবে এই ঘটনাকে ঘিরে আলোড়ন সৃষ্টি হয়েছে। চাকরি প্রার্থীরা আশা করছেন এবার তাদের দাবি সরকারের তরফে গুরুত্ব সহকারে বিবেচিত হবে। যদিও শিক্ষামন্ত্রী জেলায় রাজ্যের প্রকল্পের ক্যাম্প পরিদর্শন করতে আসায় এমন ঘটনা ঘটায় কটাক্ষ করতে ছাড়েনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার।
দেখুন, ব্রাত্যবাবুকে তো এখন বাড়ি থেকে বেরোনো উচিত না, কারণ যেভাবে উনি এবং ওনার মন্ত্রক এসএসসি বিশেষ করে 26,000 শিক্ষকের চাকরি খেয়েছে। বিগত দিনে এসএসসি বন্ধ, বছরের পর বছর ধরে এসএসসি হয়নি, নতুন কোনো চাকরি হচ্ছে না। ব্রাত্যবাবু যেখানেই যাবেন সেখানে তো জনগণ তাকে এইভাবেই ধরবে।
তিনি শিক্ষামন্ত্রী হয়ে বসে আছেন, শুধুমাত্র নাটক অভিনয় করে বেড়াচ্ছেন, নিজের কেরিয়ার ভালো করছেন। বাংলার যুবকদের কেরিয়ার তৈরি করার কথা তার, কিন্তু তিনি বাংলার যুবকদের কেরিয়ার তৈরি না করে নিজের কেরিয়ার তৈরিতে ব্যস্ত। তো স্বাভাবিকভাবে বাংলায় যেখানেই যাবেন উনি, ওনাকে জনগণ এইভাবেই চেপে ধরবে আর বলবে যে চাকরি কোথায়।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।